আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ব্যক্তিকে কিভাবে জয়েন করাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একেবারে সম্পূর্ণ শেয়ার করব। আমরা পূর্বে দেখেছি dxn অনেক আপডেট হয়েছে, নতুনভাবে অনেক কিছু জয়েন করাতে হয়। তো এই জন্য কি হয়, পূর্বের যে ভিডিওগুলো ছিল অনেক কিছু সেখানে তথ্য অনেক কিছু নেই নতুন আপডেট হওয়ার কারণে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো শুরুতেই বলি, যারা ইউটিউব থেকে দেখেন এবং ফেসবুক থেকে দেখেন, অনেক ইনফরমেশন আছে যেগুলা ইউটিউবে বা ফেসবুকে দিলে তাদের সিস্টেমে এগুলো ইলিগেল হয়, অনেক কিছু সেখানে দেখানো যায় না। তো সেক্ষেত্রে কি হয়, যতই ভিডিও দেওয়া হোক না কেন এগুলো ইউটিউব অটোমেটিক ডিলিট করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি যাতে আপনারা একেবারে ভালো করে যাতে এই ভিডিওটা দেখে একবার দেখে যাতে আপনি লাইফ টাইমের জন্য শিখতে পারেন, এই জন্য একটু ডিটেলসে যাতে করে আপনি ভালো করে বুঝতে পারেন একটা ভিডিও তৈরি করেছি। সেটার জন্য আমি আমার টেলিগ্রাম যে লিঙ্ক সেখানে দিচ্ছি, সেখানে গ্রুপে আপনি ক্লিক করলেই সেই ভিডিওটা দেখতে পাবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। সেখানে দেখলে আমি আশাবাদী দ্বিতীয় অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না, সেটা দেখেই আপনি কমপ্লিটলি ধারণা নিতে পারবেন। এই জন্য কি করতে হবে, আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবং আমি আগে বলে রাখি, এখানে না দেওয়ার কারণ কি, অনেক ইনফরমেশন অনেক কিছু আমরা হাইড করে ভিডিও বানাতে হয়, কিন্তু অনেকে এই হাইড যেটা লুকাই মানে ব্লোয়ার করে বিভিন্ন কালার দিয়ে, এটা অনেকেই বুঝি না। তো সেখানে কোনো কিছু লুকানো হয়নি, তো আপনি সেখানে দেখেন এবং আপনার টিমের যারা আছে তাকেও শেয়ার করেন ইনশাল্লাহ। Thank you very much, ভালো থাকবেন, বাই বাই।